হ্যালো বাচ্চারা, আজকে আমরা ক্লাস 3-র পাতাবাহার বই থেকে দেখো 46 নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো সব আমরা করে নেব। আর 46, 47 নম্বরের প্রশ্ন উত্তরগুলো সব করে নেবো আমরা। চলো দেখে নিই। দেখো একে কি আছে, নির্দেশ অনুসারে উত্তর দাও। একের একে কী লেখা আছে দেখো, প্রকৃতি বলতে কি বোঝো। চলো আমরা উত্তর দেখে নিই। আমাদের চারপাশের গাছপালা, মাটি, পশু পাখি, পাহাড়, নদী সব কিছুকে একসঙ্গে বলে পরিবেশ বা প্রকৃতি। তারপরে দেখো দুয়ে কি আছে, প্রকৃতি যে উপাদান বা জিনিসগুলি নিয়ে গড়ে ওঠে তার কয়েকটি নিচে দেওয়া হলো, কয়েকটি নিজে লেখো। একজন প্রকৃতি পড়ুয়া হিসেবে তুমি এর কোন কোন উপাদান পর্যবেক্ষণ করে কি কি জেনেছো আর শিখেছো তা লেখো। এখানে দেখো দিয়ে দিয়েছে গাছপালা কি কি জানি আর শিখি। তারপরে কি আছে, বাতাস, পাহাড় পর্বত, নদী, খোলা মাঠ। চলো আমরা উত্তরটা দেখে নিই। দেখো গাছ কি লিখেছি, গাছ পরোপকারিতা বা সেবা। গাছের থেকে আমরা কি পাই, কাঠ পাই, গাছের ফুল ফল, গাছের থেকে গাছের সমস্ত রকম আমরা উপকার কিন্তু পেয়ে থাকি। তাই কি গাছ কি করে, পরোপকারিতা করে। তারপরে কি আছে দেখো, বাতাস, অনবরত কাজ করা বা সেবা। বাতাস কি করে, বাতাস সবসময় কি বাতাস নিজের বেগে চলতেই থাকে, কিন্তু সে সবসময় কাজ করে, সে কিন্তু তার কাজ থামায় না, তাহলে কি সেবা করছে। তারপরে কি আছে দেখো, পাহাড় পর্বত মৌন মহান হতে শিখি। মৌন মহান মানে কি, পাহাড় পর্বত কি নিশ্চুপ, নিশ্চুপ হয়ে কি পাহাড় পর্বত সবসময় দাঁড়িয়ে থাকি, আর তার থেকে আমরা কি শিখি, চুপচাপ হয়ে যে মৌন, মৌন মহান হতে শিখি। তারপরে কি আছে দেখো, নদী। নদী কি শেখায়, আপন বেগে চলতে বা নিজের পথে চলতে। নদী কি করে, নিজের পথে নিজে কিন্তু চলে, নিজের বেগে নিজের পথে নদী চলে। তাহলে কি আমরা নদীর থেকে সেটাই পাই, নিজের পথে নিজে চলো। তারপরে কি আছে দেখো, খোলা মাঠ, মন খোলা বা উদার হওয়া। খোলা মাঠ কি, মন খোলা বা উদার হওয়া। তারপরে দেখো দুয়ে কি আছে, আমাদের দেশে 6টি ঋতু আছে, প্রতিটি ঋতু নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। নিচের বাক্স থেকে সেগুলিকে বেছে নিয়ে ঠিক ঋতুর পাশে বসাও। দেখো এখানে কি আছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, এখানে হেমন্ত, শীত, বসন্ত। চলো আমি এখান থেকে দেখো বের করে বের করে দেখো লিখে নিয়েছি খাতায়, চলো দেখে নেবে। গ্রীষ্ম, গ্রীষ্ম কি হবে, নদী নালা জল শুকিয়ে গেছে। আর তারপর দুয়ে কি লিখেছি দেখো, চাতক পাখি ডাকছে ফটিক জল। তারপর দেখো বর্ষা, বর্ষায় কি লিখেছি দেখো, ঝমঝম করে বৃষ্টি এলো। আর তারপর দুয়ে কি আছে দেখো, পথে ঘাটে খুব কাদা জমেছে, তোমরা পড়ায় পেয়ে যাবে। তারপর দেখো কি আছে, শরৎ, সাদা সাদা কাশফুলে মাঠ ভরে গেছে। আর দুয়ে কি লিখেছি দেখো, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে।
তারপরে দেখো হেমন্ত, এখন ঠান্ডা পড়তে আর অল্পই দেরি। তারপরে কি লিখেছি দেখো, চারিদিকের আবহাওয়া খুব মনোরম। তারপরে কি আছে? শীত। শীতে কি আছে? গাছের সব পাতা ঝরে যাচ্ছে। শীতকালে তোমরা ফলো করেছো বা লক্ষ্য করেছো। তারপরে কি আছে দুইয়ে দেখো, আজ সোয়েটার গায়ে দিতেই হবে, মানে খুব ঠান্ডা পড়েছে তাহলে। বসন্ত, কদিন থেকে গুটি বসন্তের প্রকোপ দেখা দিয়েছে। আর দুয়ে কি লিখেছি দেখো, বাইরে ফুরফুরে দক্ষিণা হাওয়া বইছে। দেখো এরপরে শীতের পরে তো বসন্ত আসবে, তখন দেখবে লক্ষ্য করবে হাওয়াটা কোন দিক থেকে আসছে। দেখো তিনের দিকে কি আছে দেখো, বাক্য রচনা করো। এখানে কি আছে? হাজির, চওড়া, নৌকো, রং, প্রজাপতি। দেখো আমি কটা বাক্য করে নিয়েছি। দেখো হাজির, ফুলের বাগানে সারি সারি প্রজাপতি হাজির হয়েছে। তারপর দেখো চওড়া, নদী খুব চওড়া কিন্তু নদীতে জল নেই। তারপরে দেখো নৌকো বা নৌকা, আমার মামার বাড়ি বেড়াতে যাবার সময় গঙ্গা নদী পার হতে হয় নৌকায় করে। তাহলে কি আমি এখানে কিন্তু যে কোনো কথা তুমি লিখতে পারো, আমি এটা লিখেছি, তুমি যে কোনো কথা লিখতে পারো যে আমার মামা বাড়ি বেড়াতে যাবার সময় গঙ্গা নদী পার হতে হয় নৌকায় করে। তারপর দেখো কি আছে, রং, ফুলের বাগানে নানা রঙের ফুল দেখতে পাওয়া যায়, যেমন গোলাপ, গাঁদা, কসমস ইত্যাদি। তারপর দেখো প্রজাপতি, আমি প্রজাপতিটা অনেকটা বড় হয়ে গেছে গো। চলো প্রজাপতি কি দেখো, এত বড় করে বলবো না, ছোট করে বল, ছোট করে বললে তোমাদের সুবিধা হয় বুঝতে। প্রজাপতির রঙিন পাখা নিয়ে রঙিন ফুলে যখন বসে তখন আমার প্রজাপতিদের দেখতে খুব ভালো লাগে। দেখো আমি এতটা বড় তোমাদের বললাম না, আমি এখান থেকে দেখো দাগ দিয়ে নিলাম, যাতে শর্ট করে তোমাদের ছোট করে বললাম। তারপর দেখো চারে কি আছে, তোমরা যে গদ্যটি পাঠ করলে তাতে কিছু নদী এবং পাখির নাম পেয়েছো, সেগুলো খুঁজে বের করে নিচের তালিকায় লেখো। তাহলে আমরা যা যা নদীর নাম পেয়েছি আর যা পাখির নাম পেয়েছি তা আমরা একটা তালিকা তৈরি করেছি। এবার দেখো দেখে নাও। দেখো নদীর নাম কি, দামোদর, ইছামতি, রূপনারায়ণ। আর এখানে দেখো পাখির নাম কি দেখো, সাদা কালো মাছরাঙা, খঞ্জন, বালিহাঁস, সরাল, চখা, বড় জাতের হাঁস, কাদাখোঁচা, এগুলো আমরা নাম পেয়েছি, তোমরা পড়ায় পেয়েছো। তারপরে দেখো, তুমি প্রকৃতির কোলে পুরো একটা দিন কাটানোর সুযোগ পেলে কোন জায়গাটি বেছে নেবে? তোমার পছন্দের জায়গার পাশে টিক চিহ্ন দাও। এখানে এক কি আছে, গভীর জঙ্গল, দুই নদীর ধার, তিন ফুল ফলের বাগান এবং চার কি পাহাড়ের কোল। তাহলে আমি কি ফুল ফলের বাগান আমি এখানে টিক করেছি। তাহলে আমি ফুলের বাগানে গেলাম, ধরো ফুল হোক বা ফলের বাগান হোক, আমি ফুলের বাগান লিখেছি দেখো।
সেখানে সারাদিন কীভাবে কাটাবে 6টি বাক্যে লিখো। দেখো আমি কি লিখেছি, একদিন আমি ফুলের বাগানে যেতে চাই, সেখানে গিয়ে আমার প্রথমত কাজ হবে প্রতিটা সুন্দর ফুলের সঙ্গে ছবি তুলে নেব, তারপর ফুলের নিজস্ব সুন্দরতা দেখব ও মনে মনে ফুলের মতো হওয়ার চেষ্টা করব। ফুলে যখন প্রজাপতিরা বসবে তার রঙিন পাখনা নিয়ে এসে, তখন আমি সেই সব দৃশ্যগুলো একটা খাতায় লিখে রাখবো। দেখো বাচ্চারা, এখানে কোনো রকম মানে নিজের ইচ্ছা মতন যেটা খুশি তুমি সেটা লিখতে পারো। জাস্ট তোমাদের এটা বোঝানোর জন্য এইভাবে আমি লিখেছি, তোমার যেটা ভালো লাগে তুমি সেভাবে করবে। আর পরে দেখো আমাদের এই পেজগুলো আমি এই যে 47 48 নম্বর পেজগুলো আমি তোমাদের পরের দিন দিয়ে দেবো প্রশ্ন উত্তরগুলো। চলো আজকে এইটাই শেষ করছি। তো বাচ্চারা ভালো করে পড়াশোনা করবে। তো টাটা।